বাড়িতে যে এত সুন্দর Tok mishti doi বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার, আমি চাইনা আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে নিয়েছি এক লিটার দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি। এবার আমি দুধটা জাল করে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে দুধটা নাড়াচাড়া করে জাল করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেব শ গ্রাম চিনি। চিনির পরিমাণটা আমি কম দিয়েছি, তোমরা চাইলে বেশি করেও দিতে পারো। আবারও পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এর থেকে আর ঘন করা যাবে না, গ্যাস অফ করে নামিয়ে নেব। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই। ফ্রিজ থেকে কিন্তু আধা ঘন্টা আগেই বের করে নিয়েছিলাম। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু দুধটা এখনও গরম আছে। এবার আমি নাড়াচাড়া করে দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু কুসুম গরম আছে। এবার আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দু মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু দইটা ভালো হবে না। দইয়ের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। তোমরা চাইলে কিন্তু স্টিলের বাটিতেও ঢেলে নিতে পারো। এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি আর নিয়েছি দুটো গ্লাস। উপর থেকে লাগিয়ে দেবো ফয়েল পেপার। ফয়েল পেপারটা লাগিয়ে দিয়েছি। এখানে নিয়েছি একটা রুমাল। রুমালের উপর কিন্তু দইয়ের বাটিগুলো বসিয়ে দিতে হবে। এবার আমি ঢেকে রাখবো দশ ঘন্টার জন্য। দশ ঘন্টা পরে ফিরে আসছি। বন্ধুরা, দশ ঘন্টা হয়ে গেছে। এবার আমি চেক করে দেখব দইটা ভালোভাবে হয়েছে কিনা। খুব সুন্দরভাবে কিন্তু দইটা বসে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। দু ঘন্টা পরে ফিরে আসছি। দু ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে দইগুলো বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এবার আমি কেটেও দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।